নমস্কার, mamoni's creation তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আর যে যেখান থেকেই আজকের ব্লগটি দেখছো সকলকে অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানিয়েই আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো, আর আমিও বেশ ভালো আছি। আর এখন না শীতের সকাল, প্রচুর ঠান্ডা পড়েছে, আর এই ঠান্ডাতে টুকটাক কাজকর্ম আমার সব কিন্তু সারা হয়ে গিয়েছে, মানে বাসি যে কাজগুলো হয়। আর তারপর বসালাম এক কাপ, মানে এক কাপ বলবো না, চাই বসিয়েছিলাম। আদা, তেজপাতা আর একটু লবঙ্গ আর একটু গোলমরিচ দিয়েই আজকে চাটা বানিয়েছি। শীতের সকালে এই এক কাপ চাটা না অনেকটা এনার্জি ড্রিঙ্কের মতন কাজ করে। কেন কি বলতো, এই ঠান্ডায় না যখন কাজ করতে করতে হাঁপিয়ে পড়ি তখন আর এক কাপ চা হলে যেন মনে হয় যে না ঠিক আছে, এবারে আবার চলো যে কাজগুলো বাকি আছে টুকটুক করে সেরে ফেলি, মানে এরকম একটা মনে হয়। যাই হোক চলো, দেখো এখানে আমার চা হয়ে গিয়েছে। তোমাদের দাদা আজকের এখনও ঘুম থেকে ওঠেনি, প্রতিদিন এতক্ষণে ও ঘুম থেকে উঠে চলে যায় কাজে, কিন্তু আজকের এখনও ওঠেনি। চলো ওকে এক কাপ চা দিয়ে আসি। দেখো এখানে আমি সব সবজি কেটে নিয়েছি, আলু, বেগুন, শিম, আর এখানে আছে বাঁধাকপি, এটা মাছের মাথা দিয়ে হবে। আর এখানে আছে পেঁয়াজ কলি আর আলু ভাজার জন্য কাটা আছে। আর এখানে দেখো এই ডালের জন্য আমি কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো আর মটরশুঁটি কেটে রেখেছি। আর এখানে রেখেছি ধনেপাতা কুচিয়ে রেখেছি। আর এই দেখো এখানে বাঁধাকপির জন্য পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সব কিছু কুচিয়ে রেখেছি। আর আদা রসুন পেস্ট করা আছে ফ্রিজে। চলো তাহলে সব কিছু গোছানো হয়ে গিয়েছে। আর মাছটা ফ্রিজ থেকে বের করে দিয়েছি, এখনও বরফ ছাড়েনি। চলো আগে টুকটুক করে এই রান্নাগুলো বসাই, তারপর আর কি তোমাদের সাথে কথা বলছি। দেখো যেহেতু ছেলেদের দুটো ছেলেরই স্কুল খুলে গিয়েছে, ওই জন্য কি বলো তো একদম সকালে ঘুম থেকে উঠেই মানে বাসি কাজটুকু সেরেই আমার যুদ্ধ হয়, মানে বসাতে হয় আর কি রান্না, রান্নার সাথে যুদ্ধ শুরু হয়ে যায়। মানে বাসি কাপড় জামাটা ছেড়েই আজকে রান্নাটা বসিয়েছি, স্নান করার সময় পাইনি। আর তাছাড়া এত ঠান্ডা পড়েছে স্নানও করিনি। যাই হোক এখানে দেখো সব মানে বাঁধাকপিটা বসাবো বলে মশলা কষাচ্ছিলাম, তারপর মনে পড়লো যে আদা রসুনটা তো বের করা হলো না, ভুলে গিয়েছি, সেটাই আর কি মনে মনে বলছিলাম। আর ওদিকে পেঁয়াজ কলি আলু ভাজাটা বসিয়েছি। চলো বাঁধাকপির মশলাটা দেখো প্রায় এখানে সব কিছুই কষানো হয়ে গিয়েছে, নুন দিচ্ছিলাম। আর এখানে দেখো মানে আলু, বেগুন, শিম সব একসাথে ভালো করে আদা রসুনের সাথে কষিয়ে নিয়েছিলাম। আর তারপর এখানে দিয়ে দিচ্ছে আর কি বাঁধাকপিটা।
এদিকে আমার প্রায় সবই রান্না হয়ে গিয়েছে, ভাতটা তো উনানেই বসালাম তোমরা দেখলে, আর ডালটা সাঁতাল দেওয়া হয়ে গিয়েছে, পেঁয়াজ কলিটা ভাজা প্রায় হয়ে এসেছে, শুধু বাঁধাকপিটা যে একটু দেরি আছে, এটা হলেই আমার রান্না বান্না আর কি কমপ্লিট। তারপর ছেলেকে স্কুলে দিয়ে আসবো, দিয়ে এসে তোমাদের সাথে একটু বসে গল্প করবো। চলো তাহলে। দেখো, সকাল থেকে সব কাজকর্ম সেরে রেখে তারপর তোমাদের সামনে একটু আসার আর কি সুযোগ পেলাম। ছেলেটাকে স্কুলে নিয়ে গিয়েছিলাম, স্কুল থেকে ফিরে বসে বসে একটু রোদ্দুর খাচ্ছিলাম না, আমার উঠানে যে গাছগুলো আছে কি ফুলের গাছগুলো, ফুল তো ফুটেছে খুব মোটা, সুন্দরই ফুটেছে, ফুল তো সবসময় সুন্দরই হয় তাই না, ফুটেছিল আর সেগুলোই বসে বসে দেখছিলাম। আর একটা না প্রজাপতি ফুলের মধ্যে এসে বসেছে না, কি অপূর্ব দেখতে লাগছে জানো তো। দাঁড়াও তোমাদেরকে সেটা আমি দেখাবো আর কি, বেশ সুন্দর দেখতে লাগছে। আর সকাল থেকে এখনও কিছু খাওয়া দাওয়া মানে হয়নি আর কি তেমনভাবে, সময় পেয়ে উঠিনি। সকালে উঠে সব কাজকর্ম সেরে ছেলেটাকে স্কুলে নিয়ে গেলাম, ওকে তো রেডি করতে হয়, ও তো কিছু করতে পারে না, বড়টার কিছু করতে হয় না, ওর তো সব কিছু রেডি করে দিতে হয় আর কি না। ওকে স্কুলে দিয়ে আসলাম, দিয়ে এসে একটু রোদ্দুরে বসলাম। এখন বাজে না 11:20। এখন না আমি ভাববো হচ্ছে কি মানে ভেবে আছি আর কি, আজকে তো পান্তা ভাত আছে কয়েকটা, অল্প কয়েক কিছু পান্তা ভাত আছে। এমনি পান্তা ভাত তো খাওয়া হয় না, খেলেই শরীরটা খারাপ করে, সেই জন্য খায় না। আর আজকে তো সব কাজ হয়ে গিয়েছে, এখন কাজ করার মতন কিছু নেই। ভাবছিলাম যে একটু পান্তা ভাত খেয়ে আর রোদে একটা লম্বা চওড়া ঘুম দেবো, দিয়ে উঠে ছেলেকে আনবো, এনে তারপর হচ্ছে কি সেই 3টের সময় আর কি ভাতটা খাবো। দেখি চলো, আর দাঁড়াও তোমাদেরকে দেখাই আমার গাছগুলো আর কি কেমন হয়েছে। গাছগুলো দেখাই, দেখিয়ে দুটো পান্তা ভাত খাবো। মানে এখন বাজে 11:30, তোমাদের গাছগুলো একটু দেখাবো, দেখিয়ে তারপর খাবো। প্রায় 12টা বেজে যাবে হয়তো। আসার সময় না চপ এনেছিলাম পান্তা ভাত খাবো বলেই, কিন্তু জানি না কি হবে, ইচ্ছা আছে দুটো পান্তা ভাতই খাবো। চলো তোমাদের গাছ করাকে দেখাই, দেখিয়ে তারপর যাই। চলো। এই দেখো, মানে অন্য বছর গাছগুলো না খুব দারুণই হয়, এবছর হয়েছে, ফুল তো সুন্দরী জিনিস হয়েছে, তবে তেমনভাবে আর কি গাছগুলোকে আমি আর কি গোছাতে পারিনি। এখানে দেখো ছোট্ট আর একটা প্রজাপতি না, অন্যরকম প্রজাপতিরই মতন দেখতে, অন্যরকম একটা কিছু একটা এসে আর কি বসেছে গাছের ওপর, বেশ সুন্দর দেখতে লাগছে দেখো। আর চলো এই দেখো লাইন ধরে গাছগুলো দিয়েছিলাম, হয়নি। এই দিকের গাছগুলো না সব মরে গিয়েছিল, ওই জন্য পরে পরে এনে এগুলো আবার আমি বসিয়েছি, এখনও ফুল আসেনি। আর এই চন্দ্রমল্লিকাটা কোনো বছর করি না, এবছর প্রথম করেছিলাম, কিন্তু দেখো খুব সুন্দর আর কি ফুটেছে, ফুল দিয়েছে। আমি আশা করিনি যে এত সুন্দর ফুল দেবে আর কি, কিন্তু দেখো ভালোই ফুল দিয়েছে। মানে আশার থেকে নিরাশ, মানে প্রথম বছর তো নিরাশ করেনি আমাকে আর কি। পরের বছর হয়তো চেষ্টা করলে আরও হয়তো সুন্দর আর কি করতে পারবো, দেখা যাক কি হয়। এই হচ্ছে কেমন ফুল গাছগুলো। যাক চলো, অনেকক্ষণ বক বক করলাম, যাই গিয়ে পান্তা ভাতটা নিয়ে বসি, চলো দেখো কেমন লাগছে। দেখো যেমন বলা তেমনই কাজ, বসে পড়েছি পান্তা ভাত নিয়ে। দেখো অল্প কয়েকটাই পান্তা আছে। এখানে দেখো আলুর চপ নিয়েছি, আলু ভাজা নিয়েছি, মাছ ভাজা নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি। মানে পান্তা ভাতটা না আজকে জাস্ট জমে যাবে। চলো তাহলে টুকটুক পায়ে জামা কাপড়টা ছেড়েছি, ছেড়ে দেখো পান্তা ভাত খেতে বসে গিয়েছি। আর বেশ ভালো লাগছিল, যেহেতু অনেক দিন পর পান্তা ভাতটা খাচ্ছি তো, মানে বেশ দারুণ লাগছিল। কিন্তু জানি না খেয়ে কতটা কি হবে। মানে পান্তা ভাত খেলে আমার একদমই স্যুট করে না, আমার শরীরটা খারাপ হবেই হবে, মানে এটা বাঁধা ধরা। ওই জন্য ভয়েতে আমি বছরে দুবার পান্তা খাই। একবার হচ্ছে কি আমাদের রান্না পূজা হয় তখন পান্তা খাই, আর একবার হয় এই সামনে আসছে সরস্বতী পূজার যে শীতল ষষ্ঠীর যে পান্তাটা হয় ওটাই খাই, আর আমি পান্তা ভাত খাই না। যাক চলো খাওয়া দাওয়া করি, করে নিয়ে জামা কাপড় আবার চেঞ্জ করব, করে যাব পিকুকে আনতে। দেখো পিকুকে নিয়ে আমি চলেও এসেছি, এসে ওকে একটু খাইয়েছি, ও 10 মিনিট মতন একটু মানে বসেছে, খেলেছে একটু, তারপর ওকে পড়তে বসিয়ে দিয়েছি। কি বলো তো, এই টাইমটা ওকে পড়তে না বসালে না সন্ধেবেলা ঘুমিয়ে পড়ে। এখন তো বাজে প্রায় 3:30-এর মতন, ওই জন্য ভাবলাম যে ওকে একটু পড়িয়ে নিই, আর টুকটাক জামা কাপড় আছে এগুলো একটু ভাঁজ করে নিই, ওকে পরিয়ে নিয়ে খাইয়ে দেবো, দিয়ে ও নিশ্চিন্তে ঘুমাবে। আর তারপর আমি রাতের খাবার করব। আর রাতে খাওয়ার আগে ওকে একটু তুলবো, তুললে ও যদি কিছু খায় তো খেলো, আর না খায় তো না খেলো। মানে রাত্রে সন্ধ্যের আগে, মানে সন্ধ্যে না, ঠিক 7টার সময় ঘুমোয় আর কি, তার আগেই আমি ওকে পেট ভরা খাবার খাইয়ে দিই। মানে যদি ভাত থাকে তো ভাত খাইয়ে দিই, না হলে একটু খিচুড়ি কিংবা একটু মানে ওটস করে দিই, মানে ঝাঁক না ঝাঁক একটু ভারী খাবার আমি ওকে করে দিই, দিলেও খেয়ে ঘুমিয়ে পড়ে। আর রাতে খেলো তো খেলো, না খেলে তো কোনো মানে কিছু আর কি মনে হয় না, যে পেটটা ভরা থাকে তো ওই জন্য। চলো জামা কাপড়গুলো টুকটাক গুছিয়ে নিই, নিয়ে যাব হচ্ছে কি রান্নাঘরে। মশলার জায়গাগুলো না সব ধুয়ে দিয়েছিলাম, মানে ময়লা হয়েছিল, যেহেতু উনানে রান্না করি, গ্যাসে রান্না করি, দুদিক ওঠা নামা করে তো ওই জন্য না ভালো লাগে না, হাত তেল চিটচিটে সব কিছুই তো জানো। চলো সেগুলো হচ্ছে কি গিয়ে মশলাটা ভরে নিই। পিকুর তো পড়াশোনা হয়ে গিয়েছে, তারপর এসেছি মশলাটা ভরতে। আর সকালে একটু বিস্কুট এক প্যাকেট লাড্ডু নিয়েছিলাম, সেটা তো তোলাই হয়নি। যাই হোক মশলার কৌটোগুলো চলো টুকটুক করে ভরে ফেলি। আমি দেখো এখানে সব কৌটোগুলো আর কি গুছিয়ে সাজিয়ে নিয়েছি, টুকটুক করে মশলাগুলো ঢাললে আমার তাড়াতাড়ি হয়ে যাবে। কিন্তু তা তো না, জানোই তো আমার সব কাজে হেল্প করার জন্য একটা লোক থাকে।
সেই হেল্পার আমার চলে এসেছে আর কি হেল্প করতে। দেখো আমি একসাথে না সব মশলার কৌটোগুলো আর কি ধুয়ে ফেলি, আর যেটুকু মশলা অল্প অল্প থাকে সেগুলো বাটিতে করে রেখে দিই। আমি না মানে যখনই মশলার কৌটোগুলো ধুই আর কি সবগুলো একসাথেই ধুয়ে ফেলি, আর যেটুকু করে মশলা থাকে সেগুলো কৌটোতে কিংবা কোনো বাটিতে করে রেখে দিই। সেদিনকে রান্নাটা করলে হয়তো হয়ে গেলে তাহলে তো ঠিক আছে, আর না হলে বেশি থাকলে আবার এই কৌটোর মধ্যে আর কি ঢেলে রাখি। আর একসাথে সব কৌটোগুলো ধুলে কি বলো তো আমার সুবিধা হয়, ওই জন্য আর কি তাই করি। দেখো সব মশলাই আমি ভরে নিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে, ধনে, তেজপাতা, শুকনো লঙ্কা, মানে সব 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 মশলাই ভরেছি। আর এখানে দেখো নুনটা ঢাললাম, লবণটা আর কি। আর এই লবণের কৌটোগুলো না মানে এই জারগুলো আমি দীঘাতে গিয়েছিলাম সেখান থেকে আর কি এনেছিলাম। আর তারপর সন্ধ্যেবেলা সবাই যেহেতু দাদা বাড়ি আছে বললাম আজকে যাইনি, মানে কী খাবো কী খাবো, মানে একটা মুখরোচক কিছু না হলে যেন ভালো লাগছিল না। আর যেহেতু প্রচুর শীত পড়েছে, আমি বললাম ঠিক আছে তুমি ঘরে গিয়ে বসো, আমি হচ্ছে কি একটু আমুদে মাছের পকোড়া করে নিয়ে আসছি। যাই হোক, এখানে আমুদে মাছের পকোড়া করার জন্য আমি এখানে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ধনে পাতার একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর তার মধ্যে দিয়েছিলাম অল্প একটু বেসন। আর এটাকে আবার যেরকম বেগুনির আর কি ব্যাটার করে ওরকমই বেসনের ব্যাটার একটা করে নেব, নিয়ে তার মধ্যে দিয়েই আর কি ভেজে নেব। চলো দেখো এখানে সব কিছু দিয়েছি, আর লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, অল্প একটু নুন, আর দিয়েছি একটু জিরে গুঁড়ো, অল্প একটু জিরে গুঁড়ো দিয়েছি। দেখো আর বললাম ওই বেসনের মধ্যে দিয়ে এরকমভাবে ব্যাটার গুলিয়ে নিয়ে যেরকম বেগুনি ভাজে আর কি তেমনভাবেই আমুদি মাছের পকোড়াগুলো ভেজেছিলাম। খেতে না দারুণ টেস্ট হয়েছিল। পরে একবার ডিটেলসে তোমাদেরকে দেখাবো কীভাবে এই আমুদি মাছের চপটা আমি করেছিলাম। যাক চলো মাছগুলো মানে আমুদি মাছের চপগুলো আর কি একটু ভালো করে ভেজে নিই, নিয়ে তারপর আর কি তোমাদের সাথে কথা বলছি। এই আমুদি মাছের চপটা না দেখতে যতটা না সুন্দর হয়েছে তার থেকে খেতে না দারুণ একটা টেস্ট হয়েছে। আমি তো ভাজতে ভাজতেই দু এক পিস ওখানেই খেয়ে নিয়েছি। আর তারপর দেখো ওদের জন্য আনলাম আমুদি মাছের চপ। আর এখানে দেখো একটু কফি করেছিলাম, আর দিয়ে দেখলাম যে মানে কফির মানে কাপটা না কফির কৌটোটা আর কি শেষের দিকে একদম অল্প একটু ছিল, সেটা দিয়ে হচ্ছে কি হালকা মতন মানে হালকাভাবে করেছি। আর এখানে দেখো আমি তো ওখানে খেয়ে নিয়েছি গরম গরম, তারপর এখানে এসে আবার কাসুন্দি দিয়ে আর টমেটো কেচাপ দিয়ে আবার একটুখানি খাচ্ছিলাম। আমার তো খেতে দারুণ লেগেছিলো, আমি একাই তো অনেক কটাই খেয়ে ফেলেছি। যাক চলো আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্ত।